Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দিনটা ছিল মহালয়া, তো সবাইকে আগে জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। দেখো সময় কত তাড়াতাড়ি পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না বলো। তাই তো আবার বছর ঘুরে মা দুর্গার আগমন হয়েই গেল, মানে দেখতে দেখতে পুজো চলেই এলো। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমার ছোট্ট রাজকন্যাকে একদিন মা দুর্গা সাজাবো। তো কবে সাজাবো সাজাবো ভেবে ভাবলাম মহালয়ার দিনই সাজিয়ে ফেলি। তাই তো সমস্ত রকম তোড়জোড় নিয়ে আমি একদম আমার রাজকন্যাকে সাজাবো বলে বসে গেছি। ও ঘুমোচ্ছে, আমি কাল রাত্রিরে ওকে আলতা টালতা পরিয়ে রেখেছিলাম, আর আমি আজ সকাল সকাল উঠে পড়েছি, মানে অনেক ভোরে উঠে পড়েছি ওকে সাজাবো বলে, কারণ যতক্ষণ ঘুমিয়ে সাজাতে পারবো ততক্ষণই ভালো, মানে সাজানোটা পারফেক্ট হবে। এরপর যদি উঠে পড়ে ও আর কিছুই মানে সাজাতে দেবে না। তো এটা নিয়ে আমি খুব আগের দিন খুব টেনশানে ছিলাম যে ও সাজাতে দেবে কি না। তোমরা দেখতেই পাচ্ছ আমি যে কীভাবে ওর কপালের ওপরে চোখটা আঁকবো, মানে এরপর তোমরা দেখতেই পাবে ও কী করেছে না করেছে। তো বাচ্চাদের নিয়ে ছবি তোলা বা সাজানো গোজানো খুবই টাফ, যারা করেছো এর আগে তারা বুঝবে বা তারা জানো পরিস্থিতিটা কীরকম হয়। তো সেসব বাদই দিলাম। তো এখন আমি ওর কপালে চোখটা আঁকছি। আর কি বলো তো, এত ফেসবুক ইনস্টাগ্রামে আমি দেখেছি ছোটো ছোটো কিউট কিউট বেবিদেরকে কি সুন্দর মা দুর্গা সাজিয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে আমার রাজকন্যাকেও সাজাবো। আর বলো, সাজানো গোজানোর জন্যই তো ভগবানের কাছ থেকে মনে প্রাণে চেয়েছিলাম যাতে আমার একটা মেয়ে হয়। তো আমি এখন ওকে সাজাচ্ছি। তো খুব সুন্দর লাগছিল আমার রাজকন্যাকে, কিন্তু ও ভালো করে না সেরকম ছবি খুব একটা তুলতে দেয়নি। তো এখন উঠেও পড়েছে, ও হালকা হালকা উঠছে, এরপর উঠে পড়বে। তো চলো এখন আমি ওকে সাজিয়ে দিই, তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই যে আমার মা দুর্গার ফাইনাল লুক, এখন থেকেই হাড় মাড় সব খেয়ে নিচ্ছে। তো আমি অনেক কষ্টে সাজিয়েছি, তোমাদেরকে কি বলবো সে আমার কষ্টের কথা। আর ওই যে মাথার ওই ওড়নাটা, ওর তো এখন বড় বড় চুল নেই, আর চুল ছাড়া কিন্তু মা দুর্গাকে ভালো লাগবে না, সেই জন্য আমি একটা ওড়না জোগাড় করে আর ওই কানেরগুলো পরিয়ে দিয়েছি, কিন্তু ও কিছুই রাখেনি, পরে পরে সব খুলে ফেলে দিয়েছে। সামান্য হাতের শাঁখা পলা এগুলো তো কতবার খুলেছে তার ঠিক নেই। আর তার সাথে ছিল আবহাওয়া, ওরে বাবরে, আমি ভাবলাম হয়তো রোদ টোদ করবে, আমাদের উঠানেই কত সুন্দর জায়গা, গাছপালা আছে, আমি ওখানেই ওর ছবি কটা তুলে নেবো। বাপ রে, ভোরের দিকে যা বৃষ্টি হলো আজকে, তো ছবি টবি ওখানে তোলা গেল না, আমি কাকিমাদের ছাদে নিয়ে চলে গেছিলাম। আর আমি নিজেকে একটু ক্যামেরা থেকে বিরত রেখেছি, কারণ ওকে দুর্গা সাজাতে গিয়ে আমি নিজে কালি সেজে ফেলেছি অলরেডি। তো এখন দেখো ও চুবড়ি টুবড়ি খেয়ে নিচ্ছে, মানে এইরকমই করেছে। আমি শ্যুটেতে যা, মানে ওর ফটো শ্যুটেতে যা হেসেছি, যা বিরক্ত লাগছিলো, মানে ভালো লাগা খারাপ লাগা সব কিছুই। ওই যে ও কিছুতেই ছবি তুলবে না, ও কিছুতেই পোজ দেবে না, কিছুতেই সিনেম্যাটিক ভিডিও নিতে দেবে না, এরকম করেই যাচ্ছে। ওর শুধু লাঠি মাঠি এইদিক ওইদিক ছুটবো। আর ছাদটা একটু স্লিপও ছিল, কারণ বৃষ্টি হয়েছে, যে কারণে সে সেলেতা টেলেতা হয়ে গেছে। তো অনেক কষ্টে ভিডিও ক্লিপগুলো নিয়েছি, তো আমি এগুলো পোস্টও করে দিয়েছি অলরেডি আমার ইনস্টাগ্রামে। যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো, যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে রেখেছো তারা অবশ্যই দেখেছো। তো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, কেমন লেগেছে আমার রাজকন্যাকে, কেমন লাগছে আমার রাজকন্যাকে সেটাও জানিও কিন্তু কমেন্টে। দেখতেই পাচ্ছ ওর হাতে শাঁখা পলা নেই, কানে কালে কানে দুল নেই, তো এরকমই পরে পরে সব খুলে ফেলেছে।
তাতে
আর কি করা যাবে, যা করতে দিয়েছে অনেক করতে দিয়েছে আমাকে। আর আমার রাজকন্যাকে দুর্গা সাজানোতে কাকিমা মা ভীষণভাবে হেল্প করেছে। আর এখন নিচে চলে এসেছি, তো বায়না করছে ও, সব খুলে দিতে হবে, গরম হচ্ছিলো। তো এখানে আজকের মতো ভিডিওটা স্টপ করলাম। কেমন লাগলো আমার রাজকন্যাকে অবশ্যই অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। পরে পরে অনেক ভ্লগ দেওয়ার আছে। তো আজকের মতো টাটা, বাই বাই।
ভিডিও
ভিডিওটা এন্ড করার আগে চলো তোমাদের কিছু বিহাইন্ড the scene দেখিয়ে দিই, ঠিক আছে?
সব মুখময় হয়ে যাচ্ছে।
শোনা শোনা, এরকম করিস নি,
ছাড় ছাড় ছাড়, ফটো তুলতে তোর মা।
তোমাদের ছাদে।
আঁচলটা। সাজুগুজু হয়েছে।
আমার দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি অবস্থা দুর্গা, সত্যি। এই আমার দিকে তাকা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। কই রে, যেতে নেই, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও।
এখানে লাঠি পড়ে আছে, এই তো বড় লাঠি।
চুবড়িটা ছেড়ে দে শোনা, মুখ থেকে, মুখ থেকে। কই রে, ওই হাত দুটো জড়ো করো, হাত দুটো জড়ো করো, জড়ো করো হাত দুটো।
না
তা কেন করবি?
না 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 না।
হ্যাঁ লাঠিটা না একবার ওই ওই লাঠির ওইদিকে সরে দে, সরে দে তো কাপড়টা।
শোনা শোনা, একবার চুড়িগুলো পর না, তাকাও।
তুলতে দিয়েছে।
দেখ তুই জড়িয়ে যাবি রে।
এই একটাই একটুখানি উঠেছে,
দাঁড়া দাঁড়া, সাইডে করে দি, দাঁড়া দাঁড়া, সাইডে ঠিক করে দি, দাঁড়া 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 দাঁড়া, সাইডটা ঠিক করে
এইটাই যে তোর কাছে কোনটা? লাঠিটা রাখ, লাঠ।
এইদিকে চলে আয়।
চ।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, ওইদিকে যা। হাই অরিত্য কাকা, অরিত্য কাকা ছুটছে, যা, অরিত্য কাকা ছুটছে, যা। কিচ্ছু করতে দেয় না।
ভালো করে পাতা, এই তো এই তো খুলি খুলি খুলি, এই এই তো খুলছি খুলছি, বস বস, হ্যাঁ। হাত পাত না, নিজে হাতে নয়, ও তো মারবে না। এটা দিলে হবে না, এটা ভর্তি। তুমি একবার পড়ে নাও, পড়ে না না, এটা ভর্তি শোনা আমার।